ওয়েলকাম টু মাই নিউ ব্লগ তো আজি মু আসছি বাড়ি তো দেখিপার্থে চারিপট যা কেমনি হয়েছে আশটা আপনার দখাছি আ মন্দির চারিপট পুরা মানে বাড়ি মানে পুরো পুরো মানে চারিপটে যাব পুর বা আপনি চারিপটে তো সমুদ্র পুরা মানে অনেক চারিপট পুরা জঙ্গল মানে জঙ্গল মানে পুরো যাব তাপরে গে বাহণী গেছে বড় মাছর মানে পুরো হাতি দাঁত পড়ে গেছে কটা মানে মাছ দাঁত সেটা সেইটা মে জিনিস সেইগুলো দেখা আমি এইটা তো মানে নূতি হয়েছে তো দেখো আমি এই পট দিয়ে রাস্তা সে রাস্তা পট দিয়ে আমি এমতি আসছিলু তো চলতু পুরা চারিপট যাক বুঝলে দেখ মে আমার জিনিসটা আসছে মাছ দাঁত